দেখেন এক গ্লাস পানির হাহাকার, কি বলছে, এক গ্লাস পানি খাবে, ঠান্ডা পানি, তার ব্যবস্থা করছে ভাই। সবাই পিপাসায় কাতর সবাই। চাষি ব্যবসা করতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গ্লাস মাপে। এ মামা, এক গ্লাস কত? এ মামা, এক গ্লাস কত? গ্লাস 10। এক গ্লাস 10। প্রতি গ্লাস 10 টাকা। দেখতে পাচ্ছেন সবাই।
এক গ্লাস দাও তো এর মধ্যে।
10 টাকা গ্লাস।
আরেক গ্লাস চাইবো। এই যে, এক গ্লাসের মধ্যে। এই যে, এক গ্লাস দেন। এর মধ্যে।
ওই যে হাতে 50 টাকা নোট নেন।
এখানে 10 টাকা দেন তো। 20 টাকা নিয়ে 10 টাকা দেন।
10 টাকা।
10 টাকা দেন।
10 টাকা দেন।
এই যে, 10 টাকা দেন। আল্লাহ।
না, ট্যাং লো, ট্যাং লো দুটো। আর একটা লেবু দাও।
বিড়ম্বনা, কষ্ট, যা কিছু যত কষ্ট ব্যাপার আছে, সেটা এই টাঙ্গাইলের রোডে এটাই দেখতে পাচ্ছে প্রতিটি পাবলিক, প্রতিটি যাত্রী তাদের কষ্ট একেবারে। একটু আগে খবর শুনলাম 45 কিলো রাস্তার জ্যাম, 45 কিলো রাস্তার জ্যাম এই টাঙ্গাইল রোড। আপনারা যারা টাঙ্গাইলে আসতে যাচ্ছেন, আজকে আর আসার দরকার নাই। আপনারা চাইলে ঈদের নামাজ পড়ে দরকার হলে আপনারা আসেন। হ্যাঁ, একজন পড়ে গেল।
এই ফাঁকে আসলে কিছু মানুষের রিজিকের ব্যবস্থা হচ্ছে, কিছু মানুষের ব্যবসা বাণিজ্য হচ্ছে। এলাকার যারা স্থানীয় যারা আছে তারা পানি ব্যবসা, বিস্কুট, সিগারেট যাবতীয় ব্যবসা মোটামুটি তারা মিলে নিয়ে নেমে পড়ছে। অবশ্যই তাদের রিজিক ছিল ওখানে, তাদের ব্যবসার একটা ইনকামের একটা রাস্তা বের হয়েছে এই যানজটের কারণে। তা কথা আছে, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, তাই হয়েছে এখানে। তো আল্লাহ হাফেজ।